আসসালামু আলাইকুম গাইস, চলে এসেছি মিত্রা রান্নাঘরে, আপনাদেরকে স্বাগত। আজকে দেখাবো আমি তালের রস বড়া বানিয়ে। এই তালের পিঠাটা খেতে খুবই মজা হয়। তালের বড়াটা চাইলে আপনারা এই হুদাও খাইতে পারেন, আবার দুধ দিয়েও খেতে পারেন। তালের বড়াটা বানাইতে আমি প্রথমে নিয়ে নিয়েছি 2 কাপ চালের আটা। এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণ খাবার সোডা দিয়ে দিয়েছি আমি চিনি, 1 কাপ চিনি দিয়ে এখন আমি ভালো করে মাখিয়ে নিব। এখানে আমি এক ফোঁটা পানিও ব্যবহার করিনি, ওই তালটার পানিটাই আমার হয়ে গেছে। এখন আমি ভালো করে এখন ডোটা তৈরি করে নিয়েছি। এখন আমি হাই হিটে তেলটা আগে গরম করে রেখেছি। এখানে এখন ছোটো ছোটো করে বড়াগুলো ভেজে নিব। এভাবে উল্টে পাল্টে সুন্দর করে বড়াগুলো আমি ভেজে নিব। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। এখন গোল্ডেন কালার করে ভাজা হলে আমি এখন বড়াগুলো তুলে নিব। এটা চাইলে খালিও খেতে পারেন এভাবে, হুদা বড়াটা খেতে খুব মজা হয়, আবার দুধের শিরাটার মধ্যে দিয়ে খেলে আরও বেশি মজা হয়। অবশ্যই খেয়ে দেখবেন। এখন আমি তেল ধরিয়ে নামিয়ে রাখবো। সুন্দর দেখেন বড়াগুলো আমার কী সুন্দর ভাজা হয়ে গেছে, একদম গোল্ডেন কালার করে ভেজে নেবেন। এখন আমি দুধ গরম করে নিব। এখানে আমি মোট 2 কাপ দুধ নিয়েছি, মানে আধা লিটার। এখানে দিয়ে দিয়েছি আমি 2টা এলাচ, দিয়ে দিয়েছি এক টুকরা দারচিনি আর 2টা তেজপাতা দিয়ে দিয়েছি আমি এখানে 2 চামচ চিনি দিয়ে এখন দুধটা আমি ভালো করে জাল দিয়ে নিয়েছি। এই দুধটা আমার ঘন করার কোনো প্রয়োজন নাই। এখন বড়াগুলো দিয়ে আমি ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। দেখেন মাশাআল্লাহ দেখতে কত সুস্বাদু, দেখতেও যেমন এটা খেতেও এমন, একদম কত সফট বড়াগুলো। দেখেন মাশাআল্লাহ দেখতে কত সুন্দর।